বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম পয়জন। এই নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী তানজিন তিশা। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন সঞ্জয় সমাদ্দার। নাটকটি খুব শীঘ্রই দীপ্ত প্লে টিভি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।